আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চাই, আর অনলাইন ইনকামের একটি অন্যতম মাধ্যম হলো ইউটিউব। তো ইউটিউবে ইনকাম করতে হলে কি কি শর্ত, কন্ডিশন বা ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো একটি ইউটিউব চ্যানেল আমরা কি জন্য ওপেন করি? একটি ইউটিউব চ্যানেল ওপেন করার অন্যতম একটা উদ্দেশ্য হয় যে এখান থেকে কিছু একটা টাকা আসবে, সেই টাকা দিয়ে আমি আমার স্বপ্নকে পূরণ করব। আমরা যে কোনো জায়গায় কাজ করি, যেমন কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ অনলাইনে কাজ করি, আমাদের সবার উদ্দেশ্যই কিন্তু যে এখান থেকে কিছু একটা অর্থ আসবে, ঠিক না? তো আপনি অন্যান্য প্ল্যাটফর্মের মতো ইউটিউব থেকেও ইনকাম করতে পারবেন। তো ইউটিউব থেকে কিভাবে ইনকাম করে? ইউটিউবে আপনি যদি মনিটাইজেশন অন করতে চান, আপনি দুইভাবে মনিটাইজেশন অন করতে পারেন। একটি হলো লং ভিডিওর জন্য, আর একটি হলো শর্ট ভিডিওর জন্য। তো লং ভিডিওর জন্য ইউটিউব দুটি ক্রাইটেরিয়া রাখছে। একটি হলো আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, অর্থাৎ এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। এরপরে গত এক বছরে আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। এরপরেই কিন্তু আপনি ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার চ্যানেলে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইউটিউব কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। এরপরে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। ইউটিউবে আর্নিংয়ের দ্বিতীয় উপায়টা হলো, আপনি যদি শর্টস ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনাকে গত তিন মাস অর্থাৎ নব্বই দিনে টেন মিলিয়ন মানে দশ মিলিয়ন ভিউজ আপনার শর্টস ভিডিওতে আনতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। এরপরেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। এরপরে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে, ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক, শেয়ার, ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।